সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকের ক্লাসে আমরা এই যে এখানে একটা custom range slider ইন্ডিকেটর দেখতে পাচ্ছি, এটাকে কিভাবে আমরা html, css এবং javascript যুক্ত করে এই ডিজাইনটা কমপ্লিট করতে পারি সেটাই কিন্তু আজকের ক্লাসে আমরা দেখব। তো এখানে ইনপুট রেঞ্জের যখনই আমরা হ্যাঁ এই যে ভ্যালুটা কম বেশ করছি, ইনপুটকে কম বেশ করছি, তখন এটার পার্সেন্ট অনুযায়ী কতটুকু আমরা কম বেশ করছি সেটা পার্সেন্ট অনুযায়ী কিন্তু এখানে এই সেকশনের মধ্যে ইন্ডিকেট করছে যে এত পার্সেন্ট আমরা এদিক সেদিক করছি। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু এই টাইপের কাজবাজের প্রয়োজন হয়, সেটাকে কিভাবে আমরা html, css এবং javascript যুক্ত করে হ্যাঁ এই ডিজাইনটা, এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারি সেটাই হচ্ছে আজকের ক্লাসের মূল মুখ্য বিষয়। তাহলে চলুন বাদবাকি বিষয়টা আমরা কোডের মাধ্যমে দেখি। তো এই হচ্ছে আমাদের কোড এডিটর। আমরা html ফাইলের মধ্যে কিছু বয়লার কোড দেখতে পাচ্ছি, css এর মধ্যে কিছু বয়লার কোড, আর জেএস ফাইলটা আপাতত এমটি। তাহলে চলুন আমরা বডির মধ্যে একটা র্যাপার কন্টেইনার নিই। তাহলে এই হচ্ছে একটা র্যাপার কন্টেইনার। এই কন্টেইনারের মধ্যে আমরা যাবতীয় যে বিষয়গুলো আমাদের ইনপুট লাগবে, এই হচ্ছে ইনপুট টাইপ কি হবে, ইনপুট টাইপটা আমরা দিব এখানে রেঞ্জ। ওকে, তাহলে ইনপুট টাইপটা পরিবর্তন করে দিচ্ছি। তার যে মিনিমাম ভ্যালু এবং ম্যাক্সিমাম ভ্যালু দুইটাই দিব। তার আগে একটা আইডি দিয়ে রাখি যে তোমার আইডি হবে রেঞ্জ। হ্যাঁ, মিনিমাম ভ্যালু থাকবে, তাহলে এখানে তার মিনিমাম ভ্যালু বলে দেই যে তোমার মিনিমাম ভ্যালু জিরো। হ্যাঁ, এটা তাকে বলে দিলাম। ম্যাক্সিমাম ভ্যালু থাকবে এখানে হান্ড্রেড, তাহলে তাকে তার ম্যাক্সিমাম ভ্যালুটা বলে দিলাম। এখন আমরা একটা লেভেল চাইলে নিতে পারি, সেটা একটু অ্যাডভান্সের দিকে চলে যাবে। আমরা একটা কাজ করি, একটা স্প্যান নিই। হ্যাঁ, আমরা চাইলে কিন্তু লেভেল নিয়েও কাজ করতে পারতাম, কোনো সমস্যা ছিল না। আমি সিম্পলি একটা স্প্যান নিয়ে আমি এখানে একটা আইডি নিয়ে নিচ্ছি যার নাম দিলাম লেভেল। ওকে, এটা হচ্ছে আমাদের আইডি। এটার মধ্যে আমরা এই টেক্সটটা হার্ড কোড আকারে উল্লেখ করে দিলাম। এখন এটাকে লাইভ প্রিভিউতে আমরা যদি দেখতে চাই যে আমাদের সাইটের কি অবস্থা, এই হচ্ছে আমাদের সাইট। এটাকে একটু একপাশে আনি। এখন কিন্তু এই হচ্ছে তার ডিজাইন। ওকে, এখন কোনো কিছুই কম বেশ হচ্ছে না। তাহলে চলুন আমরা যেহেতু স্ট্রাকচার কমপ্লিট করে ফেললাম, এখন আমরা ডিজাইনের কাজটা কমপ্লিট করে ফেলি। তাহলে এই হচ্ছে র্যাপার। হ্যাঁ, আমরা এটাকে একপাশে আনি, এটাকে আরো একটু বড় করে রাখি। আচ্ছা, এখন আমরা css ফাইলে চলে আসলাম। এই হচ্ছে আমাদের র্যাপার কন্টেইনার, তাকে এখানে ধরে ফেললাম। কি কি কোড লিখতে পারি, যে তার পজিশন থাকবে রিলেটিভ, এরপরে আরো একটা প্রপার্টি উল্লেখ করব যে তার উইডথ থাকবে থ্রি হান্ড্রেড বা তিনশো পঞ্চাশ দিয়ে রাখি, তিনশো পঞ্চাশ পিক্সেল, এটা হচ্ছে তার উইডথ। আচ্ছা, এখন আমরা এখানে হ্যাঁ বলবো যে ইনপুটের মধ্যে লক্ষ্য করুন, ইনপুটের মধ্যে টাইপ রেঞ্জ, এটা চাইলে উল্লেখ করলে করতে পারি, না করলেও কোনো সমস্যা নেই, কাজ করবে। তারপরেও প্রফেশনাল যে বিষয়টা, এটা আমরা রেঞ্জটা যে টাইপটা সেটা আমরা বলে দিলাম। এখন আমরা চাই যে এই ইনপুট সেকশনের উইডথ থাকবে তার প্যারেন্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট বলি যে হান্ড্রেড পার্সেন্ট। তারপর এখানে তার মার্জিনটা বলে দিই যে মার্জিন হও টপ বটম এইটিন পিক্সেল, লেফট রাইট চাচ্ছি যে জিরো। এখানে ওয়েব কিট যে অ্যাপিয়ারেন্স সেটা আমরা চাই না, হ্যাঁ, তার যে ডিফল্ট যে ভ্যালুটা, ডিফল্ট যে ডিজাইনটা, এটা চাই না। আমরা চাই যে প্রত্যেকটা ব্রাউজারের যে ডিজাইনটা থাকে সেই কাস্টম যে ডিফল্ট ডিজাইনটা বাদ দিয়ে কাস্টমভাবে আমরা যে ডিজাইনটা দিব সেটা যেন হয়। তাহলে এটা কি হবে, নান। ওকে, তাহলে কিন্তু তার ডিফল্ট যে ডিজাইনটা এটা বাদ, তাই না? একটু আগে যে ডিজাইনটা দেখলাম সেই ডিজাইনটা সে তার ডিজাইন থেকে বাদ দিয়ে দিল। এখন আমরা এখানে লেভেল যে আইডিটা নিলাম, তাই না? তাহলে একটু একটু করে কাজ করে ফেলি। এই হচ্ছে আমাদের লেভেল আইডি ধরে এটা আইডি ঠিকঠাক আছে কিনা দেখতে হবে। এখানে এইভাবে নিয়েছি, তাই না? তাহলে কপি, এখানে চলে আসি, এখানে পেস্ট, এখানে একটু স্পেস নিয়ে রাখি। আচ্ছা, এই লেভেলের কাজবাজ করি। প্রথমেই তার পজিশনটা বলে দিব। তাহলে পজিশন থাকবে অবশ্যই অ্যাবসোলুট পজিশন চাচ্ছি। এখন এই তো এক এক করে আসবে। এখন এটাকে আমরা কোথায় অ্যালাইন করাতে চাই, এই যে এখানে। তাহলে টপ থেকে একটু মাইনাস বলে দিন যে টপ থেকে হয়ে যাও মাইনাস থার্টি পিক্সেল দিয়ে দেখি। এই হচ্ছে থার্টি পিক্সেল মাইনাস থাকো, তারপর লেফট থেকে ফিফটি পার্সেন্ট, তাহলে যেন সেন্টারে থাকে এই জন্য বললাম। এখন ট্রান্সফর্ম ট্রান্সলেট এটা এক্স অক্ষ বরাবর মাইনাস করে দিব ফিফটি পার্সেন্ট, তাহলে সেন্টার বরাবর থাকবে। এখন আমরা এখানে আরও কিছু প্রপার্টি উল্লেখ করে দিলে দিতে পারি, যেমন লক্ষ্য করুন ব্যাকগ্রাউন্ড কালার চাই, হ্যাঁ প্যাডিং চাই। আগে ব্যাকগ্রাউন্ড কালারটা উল্লেখ করে রাখি যে ব্যাকগ্রাউন্ড কালার থাকবে, যেমন ধরুন হোয়াইট কালারটা থাকবে। এখন কিন্তু বোঝা যাচ্ছে। প্যাডিংটা বলে দিই যে প্যাডিং থাকবে টপ বটম ফাইভ পিক্সেল দিয়ে দেখি, ফাইভ পিক্সেল, আর সেই সাথে লেফট রাইট চাচ্ছি যে জিরো, তাহলে left right zero, padding five pixel তো পাওয়ার কথা, এখানে স্পেস থাকবে। আচ্ছা, এখন আমরা এখানে আর কি কি প্রপার্টি উল্লেখ করতে পারি, উইথ বলে দিই যে ফিফটি পিক্সেল তোমার উইথ থাকবে, তাহলে কিন্তু হয়ে যাওয়ার কথা। এখন টেক্সট অ্যালাইন সেন্টার বলে দিই, আর তারপর এখানে বর্ডার রেডিয়াস বলে দিই যে টেন পিক্সেল, ফাইভ পিক্সেল বলি, ফাইভ পিক্সেল। আচ্ছা, বর্ডার রেডিয়াস কার্সর নিয়ে আসলে এটা কার্সরের কোনো কাজবাজ নেই। বক্স শ্যাডো চাইলে উল্লেখ করতে পারি, তাহলে বক্স শ্যাডো এখানে আমি ইফেক্টটা চাচ্ছি zero zero ten, zero zero ten pixel black এই কালারটা চাচ্ছি, কিন্তু এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিব, একটু লাইট কালার রাখার চেষ্টা করি। এই তো চলে আসে। হ্যাঁ, আশা করি যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আশা করি বর্ডার রেডিয়াস মনে হয় বেশি হয়ে গেল, ফোর পিক্সেল থ্রি পিক্সেল দিলে ফোর পিক্সেল দিই। ওকে, আচ্ছা এখন আমরা এখানে আরো কিছু কাজবাজ করবো। এই লেভেলকে ধরে আমরা শুরু দিয়ে কাজ করব। তাহলে এ হচ্ছে আমাদের ট্যাগ নেম লেভেল, তাকে আমরা কি করব, আফটার অথবা বিফোর দিয়ে কাজ করতে পারি। আমরা এখানে বিফোর দিয়ে ধরি, এই হচ্ছে তার বিফোর। কন্টেন্ট কি বলবো, এমটি, আপাতত এমটি চাচ্ছি। পজিশন অবশ্যই অ্যাবসোলুট। তারপর এখানে আমরা টপ থেকে লেফট থেকে এই হচ্ছে এই যে এখানে একটা ইফেক্ট দিতে চাচ্ছি, এখানে একটু সুন্দরভাবে যেন বোঝা যায়, মানে ইন্ডিকেট যেন করে, এই জন্য একটা ইফেক্ট এখানে আমরা তাকে দিতে চাচ্ছি এই জন্য। তাহলে চলুন এখানে তার হাইটটা বলে দিই এইট পিক্সেল, তার হাইট থাকবে, উইথ তাই থাকবে, তাহলে এইট পিক্সেল তার উইথ থাকবে। ব্যাকগ্রাউন্ড কালার দিলেই বোঝা যাবে। তার আগে বলে দিই যে টপ থেকে এত, আচ্ছা ব্যাকগ্রাউন্ড কালারটা আগে দিই, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও, সরাসরি হোয়াইট কালারটাই রাখবো। তাহলে এ হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড কালার। হ্যাঁ এখন কিন্তু দেখা যাচ্ছে, এটা যদি ব্ল্যাক দিই তাহলে আরো ভালো মতো দেখা যাবে। এই ফিফটি লেখাটা কিন্তু এটা ওভারল্যাপস হয়ে গেল, তাই না? এখন তাকে টপ থেকে নামিয়ে দিন, টোয়েন্টি থ্রি পিক্সেল টপ থেকে চাচ্ছি, লেফট থেকে ফিফটি পার্সেন্ট, তাহলে বলে দিই লেফট থেকে ফিফটি পার্সেন্ট। এখন যদি সেন্টারে না আসে, ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স অক্ষ বরাবর মাইনাস করে দিব ফিফটি পার্সেন্ট, তাহলে কিন্তু সেন্টারে চলে আসবে। কিন্তু এটা যদি ব্ল্যাক কালার দেই তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন বিষয়টা কি হচ্ছে। এই যে টিপের মতো যে বিষয়টা, এটাকে এখন ঘুরিয়ে দিব। তাহলে ঘুরিয়ে দেওয়ার জন্য রোটেট করে দেন ফোরটি ফাইভ ডিগ্রি, জাস্ট একটু রোটেট করে দেন, তাহলে যে এইরকম ডিজাইনটা চাচ্ছি সেই রকম ডিজাইনটা কিন্তু কমপ্লিট। জাস্ট এখন আমরা এই কালারটা পরিবর্তন করে দিলেই এখন আর এটা বোঝা যাবে না। এটা কিন্তু জেড ইন্ডেক্স দিয়ে যতই জেড ইন্ডেক্স এখানে উল্লেখ করেন না কেন, এটা কিন্তু আসলে নিচের দিকে যাবে না। এই জন্য বাধ্য হয়ে আমরা এখানে এই ডিজাইনটা হ্যাঁ একটু ট্রিক অবলম্বন করছি যে কালারটাই পরিবর্তন করে দিই, তাহলে কিন্তু এই ডিজাইনটা মনে হচ্ছে না। এখন কিন্তু মনে হচ্ছে যে সে এখানে ইন্ডিকেট করছে, মনে হচ্ছে কিনা এই বিষয়টাই এখানে আমরা ডিজাইন করলাম। তাহলে চলুন আমরা আবার ব্যাক চলে যাই। এখন আমরা এখানে যেই স্লাইডার রানেবল ট্র্যাক এবং থাম, এই দুইটা বিষয়কে আমরা এখানে কি করব, ডিজাইন করে ফেলবো। তাহলে চলুন এই ইনপুটকে ধরিয়ে আবার আমরা আবার এখানে চলে আসি। এই পুরো বিষয়টাকে আমরা এখান থেকে কপি করি, এখানে তাকে আনি। তাহলে আমরা এখানে উল্লেখ করতে পারি যে ওয়েব কিট, হ্যাঁ রানেবল ট্র্যাক। তাহলে এখানে জাস্ট এই অল্প একটু লিখলেই কিন্তু আসলে ভিএস কোড আমাদেরকে সাজেস্ট করবে, এত কিছু লেখার দরকার নেই। এই হচ্ছে স্লাইডার রানেবল ট্র্যাক, তাই না? এই বিষয়টাই চাচ্ছিলাম। তাহলে চলুন কি চাই, এটার কি চাই, ব্যাকগ্রাউন্ড কালারটা পরিবর্তন চাই। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার যেমন ধরুন ব্ল্যাক কালার হয়ে যাও, তাহলে কি ব্ল্যাক কালার হলো? অবশ্যই হলো। যদি না চান একটু ঘুরিয়ে ফিরিয়ে দিবেন। এই তো চলে আসছে কিনা, অবশ্যই আসছে। এখন এটার বর্ডার রেডিয়াস পরিবর্তন করে দিই যে টেন পিক্সেল দিয়ে দেখি যে কি অবস্থা। এই তো চলে আসে, এক এক করে আসবে। এখন এটার উইথ চাই যে হান্ড্রেড পার্সেন্ট তার উইথ থাকবে। তারপরে এটার হাইটটা টেন পিক্সেল বলি, হাইট টেন পিক্সেল তার হাইটটা থাকবে। মনে হয় বেশি কম হয়ে গেল, তাই না? ফিফটিন দিয়ে দেখি, আচ্ছা এটা টেন দিয়েই দেখি, আচ্ছা থাকুক, এটা আমরা এইভাবেই ছোট আকারেই রাখতে চাই। কার্সর যদি নিয়ে আসা হয় তাহলে যেন পয়েন্টার থাকে। এই তো এখন কার্সর নিয়ে যদি এখানে নিয়ে আসি পয়েন্টার আকারে কিন্তু দেখাচ্ছে, দেখাচ্ছে কিনা। আচ্ছা এখন এটা হচ্ছে কি থাম, তাই না? এটা হচ্ছে আমাদের স্লাইডার থাম। তাহলে এই পুরো বিষয়টাকে আমরা এখান থেকে আবার কপি করুন, নিচের দিকে আনুন। আমরা কি করলাম, যেটার উপর দিয়ে মানে থাম যার উপর দিয়ে যাবে সেটা সেটা হচ্ছে রানেবল ট্র্যাক। এই ট্র্যাককে ডিজাইন করলাম। এখন আমরা কাকে ডিজাইন করতে চাচ্ছি, তাহলে ওয়েব কিট, হ্যাঁ স্লাইডার থাম হবে। ওয়েব কিট আমরা এখানে উল্লেখ করছি যে স্লাইডার থাম। আমরা এখন থামকে ধরে ডিজাইনটা করতে চাচ্ছি। প্রথমেই আমরা তার যেই এপিয়ারেন্স এটা নান করে রাখবো, নয়তো এই যেই টিপের মতো বিষয়টা সে কিন্তু ডিজাইন হবে না। তাহলে প্রথমেই এই উপর থেকে এই কোডটাকেই আনি, এই পুরো বিষয়টাকে এখান থেকে কপি, হ্যাঁ এখানে জাস্ট বলে দিব যে তোমার ডিফল্ট ডিজাইনটা বাদ দাও, এখন আমরা যে ডিজাইনটা দিব সেই ডিজাইনটা তুমি হবে। তাহলে হাইট দিয়ে দিই যে টোয়েন্টি ফোর পিক্সেল, উইথ তাই দিব, তাহলে উইথ হয়ে যাও, আমরা উইথটা টোয়েন্টি ফোর পিক্সেল তাই দিব। হ্যাঁ হাইট উইথ সমান। এখন বৃত্তের মতো তাকে শেপ দেওয়ার জন্য আগে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই, ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও, যে কোনো একটা কালার এখানে বললে তো তাই হয়ে যাচ্ছে, তাই না? একটু এদিক সেদিক করে দিব, একটু ডার্কের দিকেই থাকুক। হ্যাঁ চলে আসছে কিন্তু। এখন তার বর্ডার রেডিয়াস বলবো ফিফটি পার্সেন্ট, বৃত্তের শেপ দিব, তাহলে ফিফটি পার্সেন্ট এখানে বললাম বর্ডার দিব। হ্যাঁ তাহলে বর্ডার থাকবে যেমন ধরুন এখানে থ্রি পিক্সেল সলিড কালার, হ্যাঁ এখানে দিচ্ছি। কালার কোডটা যেমন ধরুন ডি নাইন, হ্যাঁ এই কালারটাই চাচ্ছি। হ্যাঁ তাহলে কালার কোডটা এখানে বলে দিলাম। কিন্তু কথা হচ্ছে যে এটাকে আমরা সেন্টারে অ্যালাইন করতে চাই, যদি কার সেন্টারে, এখানে যেই রানেবল ট্র্যাক এই তার সেন্টারে, এখানে সহজভাবে যদি বলে দিই মার্জিন টপ থেকে একটু মাইনাস থাকো তাহলেই হয়। তাহলে মার্জিন টপ মাইনাস করে দিই যে সেভেন পিক্সেল হয়ে যাও, এখন কিন্তু সেন্টারে, তাই না? কিন্তু এই যে কালারের যে বিষয়টা, কালারের বিষয়টা মনে হয় ঠিকঠাক নেই। আমরা বডিকে কি কালার দিয়েছিলাম সেই কালারটা এখানে উল্লেখ করতে চাচ্ছি। এ হচ্ছে বডিকে যেমন ধরুন এই কালারটা চাচ্ছি আমরা এখানে, আমি কাস্টমভাবে একটা কালার কোড এখানে উল্লেখ করি, এটা হচ্ছে এফ বি, হ্যাঁ এফ ফাইভ ডাবল এফ, এই বিষয়টাই চাচ্ছি। তাহলে এখান থেকে আনি, এখানে জাস্ট কালার কোডটা উল্লেখ করে দিচ্ছি। এই তো ডিজাইন কিন্তু কমপ্লিট। আচ্ছা এখন কালারটা একটু পরিবর্তন করে দিয়ে দেখি তো, কালারটা আমি আমার নিজের মতো একটা কাস্টম কালার এখানে ব্যবহার করছি। এই তো ডিজাইন কিন্তু এক এক করে আসে। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু ডিজাইনের কাজ বাজ শেষ, আমরা এখানে স্লাইডার তো রেঞ্জ কিন্তু কমাতে বাড়াতে পারছি, তাই না? ইনপুট কিন্তু এখানে কম বেশ হচ্ছে, কিন্তু কথা হচ্ছে এই লেভেলকেও, হ্যাঁ তার কত পার্সেন্ট আমরা এদিক সেদিক করছি ইনপুটের, সেই ইনপুট অনুযায়ী এই লেভেলটাও কি হবে, মুভমেন্ট হবে, এই বিষয়টা আমরা চাচ্ছি, তাই না? তাহলে চলুন আমরা javascript ফাইলে চলে আসি। এখন আমরা এখানে রেঞ্জ এবং লেভেল দুইটা আইডিকে কি করব, ধরে ফেলবো, সিলেক্ট করে ফেলবো। এখানে হচ্ছে আমাদের প্রথমত এই হচ্ছে রেঞ্জ, তাই না? তাহলে এটা হবে আইডি, যেহেতু রেঞ্জ, আমরা এখানে আইডিটার স্পেলিং কিন্তু ভুল করেছি, সিএসএস এর বিষয়টাও আমরা এখান থেকে কপি করি। সিএসএস এর এখানে হ্যাঁ রেঞ্জ নিয়ে তো কোনো আমরা কাজ বাজ করিনি, তাই না? এই জন্য কোনো সমস্যা নেই। তাহলে চলুন আমরা এখানে কি করব, ভেরিয়েবলের নামটা নিচ্ছি range equal document dot get element by I D. আমরা জাস্ট এই আইডিকে এখানে উল্লেখ করে দিচ্ছি একটা বিষয়, তাই না? কপি আমরা ড্রপ ডাউন করে নিচের দিকে আনলাম। তাহলে এখন আমরা কাকে উল্লেখ করতে চাচ্ছি, লেভেলকে। তাহলে এই হচ্ছে আমাদের লেভেল, আমরা আইডিকেও জাস্ট এখান থেকে সেম ভাবে উল্লেখ করে দিচ্ছি। তাহলে দুইটা বিষয়কে কি করলাম, আমরা সিলেক্ট করে ফেললাম। এখন হচ্ছে কথা, কথাটা কি যে আমরা এই রেঞ্জের ইনপুট কি করব, বাড়াবো কমাবো, তাই না? মানে এটা হচ্ছে কি একটা বলবো ইভেন্ট। তাহলে ইভেন্টের যে বিষয়গুলো থাকে আমরা আগে কোডটা লিখি যে রেঞ্জকে ধরে কি বলবো অ্যাড ইভেন্ট লিসেনার। ইভেন্ট হলেই কিন্তু আসলে হ্যাঁ আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ইভেন্ট লিসেনার উল্লেখ করি। তাহলে এটা হবে কি ইনপুট, তাই না? ক্লিক নয়, এটা হবে কি ইনপুট হবে, মানে আমরা ইনপুটের ভ্যালুকে কম বেশ করাবো। তাহলে যদি ইনপুট হয় এই রেঞ্জের ভ্যালু, তাহলে কি চাও? হ্যাঁ এটা আমাদেরকে ইভেন্ট লিসেনার প্রশ্ন করছে। আমরা চাই যে আগে ফাংশন, তার যে অ্যারো ফাংশন, তার যে বডি, এটাকে আমরা কলব্যাক ফাংশন এখানে উল্লেখ করে দিলাম। আচ্ছা এখন কি চাই সেটা হচ্ছে প্রশ্ন। আমরা চাই যে নির্দিষ্ট একটা পার্সেন্ট, মানে আমরা তাকে কতটুকু এদিক সেদিক করলাম, এই ভ্যালুটাকে আমরা কি করব, পার্সেন্টে রূপান্তরিত করব। আমরা এই ইনপুটকে কি করছি সেটা পার্সেন্টে আমরা কি করব, রূপান্তরিত করব। এটার জন্য একটা মেথড তাহলে নিজে থেকে চিন্তা করতে হবে যে কিভাবে মেথডটা আমরা এখান থেকে গেট করতে পারি। প্রথমত প্রথমত এটার ভ্যালু, হ্যাঁ এই যে রেঞ্জ, তার টোটাল ভ্যালু কত, তার টোটাল ভ্যালু হচ্ছে হ্যাঁ একশো, তাই না? এটা আমরা একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর করবো। আচ্ছা কোডটা লিখি যে তার টোটাল ভ্যালুটা হচ্ছে, যেমন ধরুন ম্যাক্স ইকুয়াল আমরা কি বলবো, তার টোটাল ভ্যালুটা হচ্ছে রেঞ্জ ডট ম্যাক্স। এই ম্যাক্স কথাটা কোথা থেকে আসবে? এই ম্যাক্স কথাটা আমরা এখানে যেই বলেই তো দিয়েছি যে তার ম্যাক্স হচ্ছে একশো, তাই না? এখান থেকে আসবে। এখন কথা হচ্ছে তারপরে আমরা কি বলবো, বর্তমানে আমরা তাকে কতটুকু এদিক সেদিক আনলাম, এটা হচ্ছে কারেন্ট যেই ভ্যালু, এই কারেন্ট ভ্যালুটাকেও কিন্তু আমরা স্টোর করে ফেলবো। আমরা যখন হ্যাঁ এই ম্যাক্স ভ্যালুকে কি বলবো ভাগ করব, তখন কিন্তু সেই ভাগফলের সাথে একশোকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু পার্সেন্টটা বের হয়ে যাবে। আচ্ছা কোডটা মানে কথা যদি না বুঝেন কোডটা দেখুন, আমরা এখন বলতে পারি যে ভ্যালু ইকুয়াল, এই ভ্যালুর মধ্যে আমরা কোন ভ্যালুটাকে রাখছি, রেঞ্জের যেই বর্তমান ভ্যালুটা থাকবে, হ্যাঁ রেঞ্জের যে ভ্যালুটা থাকবে, আমরা মনে করুন যে এখানে টেন, তাই না, এখানে টেন, এখানে ফিফটি, এখানে তো ফিফটি, তাই না, এখানে হান্ড্রেড। এই যে প্রত্যেকবার আমরা ইনপুটের ভ্যালুকে পরিবর্তন করছি, তাই না, তো প্রত্যেকবারই কি হচ্ছে এই ভ্যালুর মধ্যে এই রেঞ্জের ভ্যালুটা কি হয়ে যাচ্ছে, স্টোর হয়ে যাচ্ছে। আর ম্যাক্স তো ম্যাক্সই, তাই না, ম্যাক্স হচ্ছে তার যে হান্ড্রেড পার্সেন্ট। এখন কি করব, এখন পার্সেন্ট বের করার জন্য চলুন আমরা পার্সেন্ট বের করতে পারি কিভাবে। আমরা এখান থেকে একটা ভেরিয়েবল নেই যে পার্সেন্ট, এভাবে নিলাম। এই পার্সেন্টের মধ্যে কি করব আমরা, এই যে মেথডটা রয়েছে, মেথডটা হচ্ছে যে ভ্যালুকে আমরা কি করব, ভাগ করব ম্যাক্স দিয়ে। এই যে ম্যাক্স দিয়ে ভ্যালুকে ভাগ করে এই ভাগফলের সাথে আমরা কি করব, একশোকে গুণ করে দিব। তাহলে কি বের হবে, তাহলে এটা পার্সেন্ট আকারে কিন্তু বের হবে। হ্যাঁ তাহলে পার্সেন্ট আকারে যদি বের হয় তাহলে সেটাকে কিন্তু আমরা এখান থেকে স্টোর করে ফেললাম পার্সেন্টের মধ্যে। এখন কথা হচ্ছে কি, এই যে লেভেল আমরা আইডি কে নিয়েছি, এতক্ষণ কাজ করলাম রেঞ্জের মধ্যে। এখন আমাদের হ্যাঁ গুরুত্বপূর্ণ যে কাজটা, যে আমরা কি করতে চাচ্ছি, এই যে লেভেল, এই লেভেলকে এই যে পার্সেন্ট আকারে আমরা যেই ভ্যালুর মধ্যে কি করলাম, পার্সেন্ট ভ্যালুর মধ্যে আমরা যে পার্সেন্টটাকে উল্লেখ করে ফেললাম, হ্যাঁ, তো তাকে আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী তাকে লেফট থেকে অথবা রাইট থেকে কি করতে চাই, মুভমেন্ট করাতে চাই, এই বিষয়টা চাই। তাহলে সিএসএস লিখুন, হ্যাঁ সিএসএস লিখুন যে তুমি লেফট থেকে এতটুকু সরে যাও, তাহলে কে লেভেল কন্টেইনার মানে লেভেল এই সেকশনটা আমরা কি বলবো যে স্টাইল করব। তাহলে স্টাইল ডট লেফট থেকে তুমি এত পিক্সেল সরে যাও, মানে এত পার্সেন্ট সরে যাও, এভাবে বলতে পারি। তাহলে কত পার্সেন্ট, পার্সেন্ট পার্সেন্ট এভাবে সরবে। তাহলে এ হচ্ছে পার্সেন্ট, পার্সেন্টটা কিন্তু নির্দিষ্ট একটা ভ্যালু, হ্যাঁ এটা ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত, তাই না? তাহলে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত কি হয়ে যাও, আমরা এখন ডাইনামিক যদি করতে চাই কোটেশনের মধ্যে জাস্ট পার্সেন্টটা বলে দিই, তার মানে পার্সেন্ট এত, মানে পার্সেন্টটা হচ্ছে যেহেতু ভ্যালু, এত পার্সেন্ট তুমি কি হয়ে যাও, মুভমেন্ট হও। যখনই আমরা এখানে মুভমেন্ট করছি কি হচ্ছে, তার সাথে সাথে মুভমেন্ট হচ্ছে, কিন্তু কথা হচ্ছে তার যে ইনার টেক্সট এটা পরিবর্তন হচ্ছে না। ইনার টেক্সট যদি পরিবর্তন করতে চাই, লেভেল ডট আমরা এখানে বলতে পারি যে ইনার টেক্সট পরিবর্তন হয়ে যাও, ইকুয়াল দিয়ে কি বলবো যে ভ্যালু আকারে, এটা হচ্ছে ভ্যালু মানে আমরা ইনপুট কত দিচ্ছি, হ্যাঁ এই রেঞ্জের যে ইনপুট কত দিচ্ছি, এই যে ভ্যালুটা, এই ভ্যালু আকারে, তাই না? তাহলে সিম্পলি এখানে আমরা ভ্যালুকে উপস্থাপন করে দিচ্ছি, সাথে সাথে হ্যাঁ লক্ষ্য করুন আমরা কিন্তু এখানে জাদু দেখতে পাচ্ছি, তাই না? আমরা এটা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত এটা কিন্তু রেঞ্জকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারলাম, পারলাম কিনা? তাহলে এ পর্যন্তই ছিল আজকের ক্লাস, একদমই সহজ, একদমই সিম্পল ক্লাস ছিল আজকে। আর এরকম ভিডিও কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করেই যাচ্ছি, হ্যাঁ প্রত্যেক দিন কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওগুলো উপস্থাপন করা এটা বলবো যে একটা কষ্টসাধ্যের ব্যাপার। যদি মনে করেন যে এই ভিডিওগুলো থেকে আপনারা উপকৃত হচ্ছেন, তাহলে এই কষ্টের যেই মানে পরিশ্রমের যে মূল্য সেটা মনে হবে যে সার্থক। আর আপনারাও যদি এরকম মনে করেন অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করতে অবশ্যই ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ পর্যন্তই, দোয়া রাখবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।